বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ঈদের দিন সকালে সমাজের অমানবিক রূপ দেখা গেল হুগলির চুঁচুড়ার লেনিননগর এলাকার এক ডোবায়। বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা থেকে উদ্ধার সদ্যজাত শিশু। সদ্যজাত শিশুর কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দারা ওই শিশুটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যান। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমবার ভোরবেলা লেনিননগর এলাকায় একটা পরিত্যক্ত ডোবা থেকে কান্নার আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। সেই সময় ডোবার কাছে গিয়ে খোঁজাখুঁজি করতেই ঘাস পাতার আড়াল থেকে বেরিয়ে আসে সদ্যজাত শিশু কন্যার কান্না আওয়াজ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি কন্যা সন্তানকে তুলে নিয়ে আসেন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সেখানেই শিশু বিভাগের চিকিৎসাধীন রয়েছে ওই সদ্যজাত শিশুকন্যা। তবে কে বা কারা এই বাচ্চা ওখানে ফেলে দিয়ে গেছে তা তদন্ত করে দেখছে পুলিশ। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা জানান, সকালবেলা তারা কাজ করে উঠছিলেন, সেই সময় তারা কান্না আওয়াজ শুনে পরিত্যক্ত বুঝে ডোবার কাছে আসেন। প্রথমে তারা ভেবেছিলেন যে কোনো বিড়াল ছানা হবে তারা কাঁদছে, তবে তারা চোখের সামনে দেখলেন যে বিড়াল ছানা নয়, মানুষের বাচ্চা, সদ্যজাত শিশু কন্যা কাঁদছে।
এটা কি কান্নাকাটি করছিল?
তারপর এলাকায় মানুষজন পুলিশকে খবর দেন। বাচ্চাটি চিকিৎসার জন্য চুঁচুড়া ইমাম হাসপাতালে নিয়ে আসেন।
তাহলে যেতে হবে না, ঢুকে যাবেন। ওই জায়গাটা পড়েছিল।
নগরের বাসিন্দা। আমি একটা সকাল সাড়ে ছটা নাগাদ একটা বাচ্চা ডোবা থেকে তুললাম। তুলে সেটাকে নিয়ে হাসপাতাল, প্রথমে পুলিশ জানানো হলো। পুলিশ তারপর আমাদের বললো যে না, হাসপাতাল নিয়ে যেতে। আমরা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হলো। একদম কী বলবো আর, এখানে আর বলার কিছু না। এমন অবস্থায় নিয়ে গেছি, ওরকম কেউ ফেলতে ফেলেছে যেই মা বাবা, তাদের কী বলবো, তারা একদম যেন জীবনে যেন না মা হতে পারে আর। তারপর ওখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করালাম। পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো, দেখে আমাদের সঙ্গে কথা বললো। কথা বলার পর আমরা একটা দরখাস্ত লিখলাম। আমরা ছজন গেছিলাম, ছজনে দরখাস্ত লিখে সই সাবুত করে আমরা বেরিয়ে চলে, আমাদের বললো চলে চলে যেতে, ফোন নাম্বারও দিয়ে এসেছি। আমরা তারপর বেরিয়ে চলে এসেছি। এবার হাসপাতাল থেকেই আমাদের যদি দরকার পড়ে আমাদের ডাকতে পারে। এরকম কাজ যেন কেউ কোনো দিন না করে, যারা করবে তারা যেন জীবনে না না মা হতে পারে।
বাচ্চাটা সুস্থ আছে? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে।
হাসপাতালে রেখেছে বাচ্চাটাকে।
হুম, এবার দেখা যাক ওনারা কী করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কী নাম আপনার?
আমার নাম মিন্টু দাস, প্রথমেই তো বললাম।
মিন্টু দাস। এই জায়গাটার নাম কি?
Leninnagar, Chuchura station road, Leninnagar.
Lenin.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.